আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে হলো আমার পাঁচ নাম্বার যে চাচা শ্বশুর, তার ঘরে হলো দাওয়াত করছে খাওয়ার জন্য। তো আমি হলো রেডি হয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন কাপড় পরে রেডি হয়ে যাচ্ছি তার বাসায়। তো এখানে হলো একটুখানি আমি কি দেখে যেন এরকম করলাম। আর যাইতেছি, ছেলে হলো আমাকে ভিডিওটা ধরছে, তো আমি হলো এখানে বিষয়টা ভিডিও করতে পারি না। যাইয়া দেখি যে সবাই খেতে বসে গেছে, আমার জন্য তারা অপেক্ষা করতেছে। তো আমিও বসতে বসাই নাই, আমি আর কি সবাইকে দিতেছে, আর আমি হলো ভিডিওটা একটু শ্যুট করলাম আপনাদের সাথে শেয়ার করলো জন্য। নয়তো আপনারা ভাববেন আমি কোথায় গেলাম, কি করলাম, খাওয়া দাওয়া কিছু দেখাইলাম না, তার জন্য একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি কথা বলবো না, ভিডিওর মাঝে অনেক কথাই আছে। তো সবাই আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সারাক্ষণ সব সময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার পোলারে কত তা কই বাবা না আমি
শুনে বলা না কি
ওমর খাইছোস?
আই নে টানিব।
বারেন আমার বারেন না দিয়া কোন খাইতে মারে।
কয়বার কইছি তোরে বস না কে?
তোর আজকে ডিম পারছে?
তোমার আব্বু কো?
তোরে বলেছিনি।
তোমার আব্বু
তো এখানে হলো সবাই মিলে খেতে বসে গেছে। আর পোলাও আর কি সবারই অলরেডি বাড়া বেড়ে দেওয়া হয়ে গেছে, আর ডিম একটা করে দিতেছে, আমার জন্য বাড়তেছে।
ওইটা নিব না, ওই একটাই নিব, একটা ওটাই দিব।
ওই যে জায়গা কইছে তাহলে তুমি বইছি।
ওইটা সস আলাদা নিব, এর দিকে পাঁচ
সস্তা হয় না, আমরা সব টাকা
কি করবো?
ঠিক আছে,
কম কে দেও বাবির কথা।
জায়গা মতন ধরছে
এখন মানে সাদা হয়ে গেছিল, দেখা যায় না। নেটে দেখলাম তারা গো ভিডিওতে বুঝছেন, লাল চালের ভাত গইলা জায়গা একবারে মানে এরকম, মানে ভাতটা হলো আঠা জাতীয়, এক ধরনের আঠার মতো, ভাতটা একেবারে গলে যায় দেখলাম। তো খেতে নাকি অনেকেই স্বাদ লাগে।
এখন খেতে বসেছি, দেখতে পাচ্ছেন ওমর আমার সাথে আছে, দেখেন কি মন করে। সে হলো টিকটক করে, টিকটক।
দেওয়ার একটা পাগলা
আমার পাগলা দেওয়ার দেখেন,
তোমার মোবাইল ছবি তুলি।
আমার মোবাইলে ছবি তুলে।
এ দেখ।
নাইরা দিছে পোলা তুই নাড়া দিস না নে।
একখান না ওরে ওই উতরাইয়া পইরা গেল, আদিও না।
আমি এখন খাও খাও, আমাদের চুয়ামণি খাচ্ছে। খুব সুন্দর লাগতেছে তোমাকে। বসেছে আমাদের খাওয়া দাওয়ার পরে তাকে অনেক মিস করেছি। দেখেন জামাই জামাই বা শিলা,
সবাই কাম হ্যাঁ আপনাকে নাতি
দুলা ভাই দুলা ভাই ও আমার দুলা ভাই, চলো না
হ্যাঁ গান গাও গান গাও।
ছোট জনের
সিনেমা দেখিতে আজ,
সেন যাই
যাই দুলা ভাই।
সিনেমার নাম এতনি খাম না কাকি, এতনি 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 খাম না, আমি এতনি খাম না,
খোলো খোলো এই আহেন
শিগগির পোলা গেছে, পোলা নাই।
আমি এতনি খাম না। আমার
নানি আহেন।
এই ও মাই খাই
কই গেছে?
ছবি তুলি, ছবি তুলি স্মৃতি।
পোলা পোলা কলমটা নাই, পোলা নাই।
আসলে পোলা থাকবো না, পোলা যাবো না।
গেছে কই?
না না ঘরে ঢুকো।
হ্যাঁ গেছে কই?
আল্লাহ শুনবি ডাক দাম উজু শুনি যা।
আইবো আমি সুবিনা খাই থাকুক। আচ্ছা দোয়াইয়া খাওয়াইয়া লই আগে।
আহেন।
নিয়ে আইলো না না
এটা কেডা দুলা ভাই?
হ্যাঁ কেডা? শরীর ভালো না, ও কয়েকদিন সমস্যা নেই, আমি সন্ধ্যায়
আহো শিলা, যাই আমরা।
সব ইয়ে কো
এই যে সব খানা দানা হলো দুলাভাইয়ের জন্য রেডি।
দুলা ভাই, আজকে কিন্তু আমরা আগে খেয়ে রেডি আছি।
বসেন, এখানে বসো।
নতুন সাবান আছে, সবই আছে।
কি আপনার নাতি
না, হ্যাঁ মানে মানে আমি
তাই বাইশটা?
আর তো আমার নেবা করে শুনবি ডাক দে। পোলা কই কোনো হানি নাই।
সমস্যা নাই, কোন করতে কই গেলে আবার আরেক ঝামেলা না।
না আপু, আপু তোমার লিগে আজকে সাবান রেডি করবো দেখো।
এই শুনবেন আপু তো
দুলা ভাই, এটা কি কই দিলাম।
এই বাইশটা।
আমার লগে সব সময় দেখা হ্যাঁ হাল
হ্যাঁ তাহলে
ডিমের রোস্ট
কিলো তার দিয়ে আগে আগে নাচে আর এরকম কাছে কাছে নাচে। এটা হারি না নাচছে না
নিয়ম তো এইটাই, বড় ভাবি আগে নাচে পিছে পিছে খালি বাইরে দাম পানি দিলে দাও,
অনেক কমাই দে।
কইছে কি
বাতাস পড়বো শালি।
ফ্যান চালাই দেয় বাবা ওর মাথা গরম হয়ে গেছে।
দেন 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 নানি দেন, দাও।
আজও আছে, সাবান গুছাই দিবি এমনি।
আয় আয়
দুলাভাইয়ের মাথায় ঠান্ডা হয়ে
গরম হচ্ছে মাথা সাথ নাই।
কি রে ফ্যানকে
চেয়ার আর লাগিয়ে দিমু, চেয়ার লাগিয়ে দিই।
এটা একটু নামায় খাও।
টাকাই দিতে ভালো।
ওই পোলাটা ডাক ওই যে এই যে খাও
ফোন কই দেন ফ্যান।
থাক, ঠান্ডা লাগবে পড়বো।
হ্যাঁ দারুণ তো।
এই রে।
এই সাবানটা সরাও,
আমরা দুলাভাইয়ের হাত ধোয়াচ্ছি, দেখতেই পাচ্ছেন।
একটু বেশি করে দাও।
আমার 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 বাইরে তুমি বাইরে,
আর হ্যাঁ বাইরে রাখবে লোকেরা।
তুমি হাত ধোয়া তোমার বাইরে।
ওই কাকি, এই দেখেছে।
ওই হাত ধোয়া দুলাভাইয়ের হাত ধোয়া দাও।
এই গুছের তরকারিটা ধাক্কা দো দিকে দিয়ে
ওই
আর ধোয়াই পারে না কিন্তু না ধোয়ায়।
ওমর দেখো, হ্যাঁ আহারে আতে
ওই আর দিও না, সাবান দিও না।
ওই যে যা লাগবে না লাগবে না।
আকাশ থেকে বোতল, আকাশ থেকে বোতল, আপুর আকাশ থেকে।
অনাথরা ধোয়াইলে সাবান থো থো ওটা থো বলে থো বলে থো আবার
থাক থাক, দুলা বাইরে করে
হ্যাঁ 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 হ্যাঁ
একজনের দোয়া
ওই গেটটা খুলাই।
তোর আর কাটবো তো আমার কাটবো না।
ওই যে ইয়ে তোর মেয়ে উঠে গেছে।
আমার মায়ের না অনেক গামছা দা মুছাই দাও।
আগে কিন্তু ধোয়াটা উচিত হয় নাই। I high,
I অসুবিধা নাই, সাবান মাখতে না আমি, ওই মাখতে না আমি তো তোমার তোমার দিলি হয়।
আগে তো
আচ্ছা এই দাও, টিস্যু দাও, আমি দিতাছি, যা দাও।
গামছা দাও, টিস্যু নাই, গামছা পাইছি না।
আচ্ছা দাও দাও।
আয় হায় রে, জলসে কত দিতে আল্লাহ।
দিল তো করলো না, হ্যাঁ তো কইছে মন মতন দিব।
না ঠই গেছে গা, বুঝছো? না দিতাছি তো, না দিতাছি।
হয় নাই
এর লিগে না, তুমি কিন্তু ভুল করছো আগে, কি ঠিক না?
আর দন ছিল আবার।
না থাক, দুলাভাই খুশি হয়ে যা দেয় তাই নাও, থাক। ভুল হয়ে গেছে গেছে, আবার ফিরা বড় হতে না, আবার নতুন করে জামাই
হ্যাঁ হ্যাঁ, নতুন করে পরে আবার ধইরো।
আর ধরার টাইম শেষ টাইম বুঝাও, বছরে একবার হাত ধোয় হালামু।
লিগা না দিতাছি তো। এর লিগে তোমরা
আ
এই যে দেখতে পাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়ে চলে এসেছে হাত ধোয়ানোর মাঝখানে ডিস্টার্ব। এই দেখেন দুলাভাই, দেখেন হাত ধোয়ানোর উপলক্ষে দেখেন এরা।
নে তোমার দইও খাওয়া নাই।
হুম দই খাওয়া মনে
তাই না
হাত ধোয়াইছি দুশো টাকা।
আলমাসের গাড়ি।